কিছু মহামারী তখন দেখা দিবে, বসন্ত দেখা দিবে, বসন্ত গুটি আকারে তাদের শরীরের মধ্যে ফোসকা পড়ে যাবে। গুটি আকারে যখন তাদের শরীরের মধ্যে উঠতে থাকবে, 2-1 মিনিটের মধ্যে সেই গোটা থেকে পচন সৃষ্টি হবে। এমন পচন তাদের সৃষ্টি হবে, সঙ্গে সঙ্গে দেখা যাবে যে শুধু মানুষগুলি পড়ে যাচ্ছে, পচে গুলে একেবারেই পড়ে যাচ্ছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর দরবার থেকে ফিরে এসে তাদের সম্প্রদায়ের দিকে তাকায় দেখবেন শুধু লাশ আর লাশ পড়ে আছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোক সমাগম নিয়ে তাদের দিকে আগাবেন, আগিয়ে দেখতে পাবেন শুধু পচা লাশ, এত দুর্গন্ধ, তাদের আশেপাশে তো যাওয়া দূরের কথা, 2-4-10 মাইল দূরের থেকেই নাকের মধ্যে দুর্গন্ধ আসতেছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন, এই দুর্গন্ধময় পৃথিবীতে আমরা কিভাবে থাকবো? তাদের দুর্গন্ধে তো আমরা থাকতে পারি না। অথচ কিছুক্ষণ আগেই তারা ছিল সবচাইতে শক্তিশালী, দুনিয়ার মানুষকে খেয়ে আসমানওয়ালাকেও খাওয়ার চেষ্টা করেছিল। শুধুমাত্র কেবলমাত্র ছোট্ট একটা বসন্ত দিয়া হাজার হাজার কোটি কোটি শক্তিশালী ইয়াজুজ মাজুজকে ধ্বংস করেছেন কে? আরো জোরে কোন কে? কামাল লাগে না, উপর থেকে বোমা ফেলতে হয় নাই, শুধু একটা করে বসন্ত গোটা হয়েছে আর পচন লাগিয়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে যন্ত্রণায় সবগুলি কুত্তা পচার মতন পচে পড়ে আছে। প্রিয় ভাইয়েরা আমার, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর থেকে যখন নাকের মধ্যে দুর্গন্ধ ঘ্রাণ আসতেছে, দুর্গন্ধযুক্ত বাতাস যখন ভেসে আসে, তিনি একেবারে অতিষ্ঠ হয়ে রব্বুল আলামিনের দরবারে আবার হাত তুললেন, আয় রব্বে কারীম, এই দুর্গন্ধময় পৃথিবীতে কিভাবে থাকবো? থাকা তো যাচ্ছে না, একেবারে গন্ধ, মানুষ পচা গন্ধ সবচাইতে বেশি, কথা কোন ঠিক কি না? সবচাইতে বেশি। গরু পচলে সহ্য করা যায়, মানুষ পচা সহ্য করা যায় না। এই জন্যই মানুষকে মাটি দেওয়া লাগে, তা না হলে যেখানে সেখানে ফেলে দিত। কারণ মানুষ সবচাইতে মূল্যবান জিনিস, আর পচলে সবচেয়ে দুর্গন্ধ বেশি হয়। যেমন ওই রাস্তা দিয়া রিক্সা চলে, অটো অটো চলে, ভ্যান ভ্যান চলে। একটা অটো আর একটা অটোর সাথে যদি মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়, তেমন একটা ক্ষতি হবে না, হয়তো বা সামনের সাইডটা ভেঙে যাবে, মানুষ যদি ভিতরে থাকে হাত পা ভেঙে যাবে, এতটুকুই হবে। সর্বোপরি দুই গাড়ি সর্বোচ্চ 1 লক্ষ করে 2 লক্ষ টাকা খরচ হবে, কথা কোন ঠিক কিনা? 2 লক্ষ টাকার খরচ হবে, অর্থাৎ লস হবে। আর একটা বিমান 300-400 মাইল উপর দিয়া বিমান যখন যায়, একটা বিমান আরেকটা বিমান যদি মুখোমুখি সংঘর্ষ লাগে, বলেন তো কিছু খুঁজে পাওয়া যাবে?
কত কোটি টাকার লস হবে? কারণ বিমানটা দামি জিনিস, দামি জিনিসের সাথে দামি জিনিসের সংঘর্ষ লেগে খরচটা হয়েছে বিশাল আকারে, কিছুই খুঁজে পাওয়া যায় না। তদ্রূপ মানুষ সবচেয়ে সম্মানী, সবচেয়ে মর্যাদা সম্পন্ন। আর এই মানুষ যদি পাপ করে, এর মান কমতে কমতে এত নিচে চলে যায়, একেবারে পশুর চাইতে নিচে চলে যায়। কথা কোন ঠিক কিনা? তদ্রূপ মানুষ পচা গন্ধ পশুর চাইতে বেশি নিকৃষ্ট করে। প্রিয় ভাইরা আমার, হাজরাত এই জন্য মানুষ হিসেবে নিজেকে অহংকার করবেন না। আপনি মানুষ, অহংকার করার কিচ্ছু নেই। পিঁপড়ার চাইতে বেশি নগণ্য আপনি, পিপিলিকার চাইতে বেশি ছোট আপনি। সবসময় নিজেকে ছোট ভাববেন যে আমি কিচ্ছু না, আমি মাটির মানুষ, পিপিলিকাও আমার চাইতে বেশি শক্তিশালী, নিজেকে এর চাইতে দুর্বল ভাববেন। এটাই হলো মানুষের কোয়ালিটি। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন। দোয়া করার পরে বিশাল গর্দান বিশিষ্ট এক প্রকারের প্রাণী এসে হাজির। বিশাল গর্দান মানে ঘাড় বড়, বিশাল বড় গর্দান বিশিষ্ট এক ধরনের প্রাণী এসে ওই যে ইয়াজুজ মাজুজের সেই বংশধরেরা যারা পচা লাশ হয়ে পড়েছিল, যাদের গন্ধে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ মুসলমান সম্প্রদায়েরা টিকতে ছিল না, তারা এসে ওই সমস্ত মানুষগুলাকে কেউ খেয়ে ফেলতেছে, আবার কেউ বা এই সমস্ত মানুষগুলাকে মুখে ধরে ঘাড়ে ধরে একেবারে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করছে। 2-4 মিনিটের মধ্যে সমস্ত ভূমিটাকে একেবারে গন্ধমুক্ত করে ফেলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে বিশাল এক বাহিনী পাঠালো কে, কি যে সামনে হবে, কেমন হবে, হাসর মিজান, এগুলা যে কি এই মাথায় ধরে না, এগুলি সব সামনে অপেক্ষা করছে। এটি ঘটবে কখন? কিয়ামতের একটু আগ মুহূর্তে, যখন তাদের বাহিনীকে একেবারে ফেলে দিল, ওই সমস্ত পচা লাশদেরকে সমুদ্রের মধ্যে ফেলে দিল, কিংবা কোন লাশকে খেয়ে ফেললো, কোনো গন্ধ নাই, তবে জমিনের উপরে পচা পুঁজগুলি পড়ে আছে, মাটির মধ্যে পুঁজগুলি জায়গায় জায়গায় লেগে আছে। এই মাটিকেও তো পবিত্র করতে হবে। সঙ্গে সঙ্গে আসমান থেকে বৃষ্টি নাজিল হয়ে গেল। অথচ তারা যখন রাজত্ব করতেছিল, মানুষের উপর জুলুম নির্যাতন করতেছিল, তখন বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল। যখন এই জুলুম বিদায় নিয়েছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। এজন্য পৃথিবীর জমিনে যদি নির্যাতন, নিপীড়ন, জুলুম, কোরআনের প্রতি আঘাত, ইসলামের প্রতি আঘাত যখন শুরু হয়ে যায়, আসমানের দরজা, জমিনের দরজা বন্ধ হয়ে যায়। কথা কোন ঠিক কিনা?
এই যে কয়দিন একদিন দুদিন বৃষ্টি আল্লাহ দিয়া সব ঠান্ডা করলেন, এখন আবার 12টা বাজতেছে। কথা কোন ঠিক কি না? 12টা বাজতেছে না? আনেন দেখি বৃষ্টি আনেন, বৃষ্টি আকাশ থেকে নেমে আনেন, এক ফোঁটা ফালান দেখি কত পারে, কত শক্তি আপনার, কত পাওয়ার আপনার। এক ফোঁটা জমিন আসমান থেকে জমিনে ফেলেন দেখি পারেন দেখি, পারবেন না। কারণ এই পাওয়ার সর্বময় পাওয়ার কার হাতে? আরো জোরে কোন কার হাতে? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের সামনে বৃষ্টি পড়তে লাগলো। বৃষ্টি একাধারে 7 দিন মুষলধারে বৃষ্টি পড়তে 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 যতক্ষণ পর্যন্ত জমিনটা একেবারে পাক সাফ না হয়েছে ততক্ষণ পর্যন্ত শুধু বৃষ্টি পড়েছে। ওই বৃষ্টি পড়তে পড়তে দেখা গেল যেখানে লাশগুলি পচে গলেছিল, বৃষ্টি এসে প্রত্যেকটা লাশের পুজ রক্তগুলি এমনভাবে ধুয়ে নিয়ে গেছে, মনে হচ্ছিল যেন ওই জমিনটা স্বর্ণের মতন চকচক করতেছে।